আল্লাহর নবী বলেন, তোমার প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেলাম, তুমি যা চাইবে তোমাকে আমি তা দেব। রাবেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসআলুকা মুরাফিকাতাকা ফিল জান্নাতে। নবীজি গো, আমি একটা জিনিস আপনার কাছে মাত্র চাই, আপনি নবীর সঙ্গে জান্নাতে থাকতে চাই। আমার নবী বলেন, আও গায়রা যালিকা, ইহা ছাড়াই অন্য কিছু চাও? রাবেয়া বলেন, গভীর মনোযোগ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, সকলে আমার সাথে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলুন, আপনাকে বলার জন্য আমি অর্ডার করলাম। হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে পেতে চাই, ভালোবাসতে চাই, যেন আপনার তাবেদারি করে, আপনার ইত্তিবা করে, ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ, যদি আপনার তাবেদারি করে, আপনার ইত্তেবা করে, আমি আমার বান্দাদের প্রতি খুশি হয়ে যাব, রাজি হয়ে যাব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর আমি খুশি হয়ে আমি আল্লাহ তাদের গুনাহসমূহ মাফ করে দেব। বড় করে কোন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু গাফুরুর রাহিম, আমি আল্লাহ হচ্ছি ক্ষমাশীল পরম দয়ালু। আমার আল্লাহ ক্ষমা করবেন আমার নবীকে ভালোবাসলে, নবীকে ভালোবাসার মাধ্যমে। গভীর মনোযোগ। আর আমার নবীজি হাদিস শরীফের মধ্যে ফরমান, আলা লা ঈমান লিমান লা মাহাব্বাতা লা, যার অন্তরের মাঝে আমি নবীর মহব্বত নাই, যার অন্তরের মধ্যে আমি নবীর প্রেম নাই, তার ঈমান নাই। নবীকে ভালোবাসার নাম হলো ঈমান। নবীকে যদি ভালোবাসতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে কি হবে না? জবান খুলে বলি, হবে কি হবে না? মা বাবারও খেদমত করতে হবে। গভীর মনোযোগ। দেখেন, আমার নবীকে ভালোবেসেছেন সাহাবায়ে কেরাম, ভালোবাসার মতোই ভালোবেসেছেন। তারা দুনিয়ামুখী ছিল না, তারা ছিল আখেরাতমুখী। কি মুখী? আখেরাতমুখী। আসুন সামনে বাড়ি, সময় কম। আমার নবীর প্রিয় সাহাবী হযরতে রাবিয়া বিন আবি কাআব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির একাধারে তাহাজ্জুদ নামাজের উজুর পানি 40 বছর পর্যন্ত গরম করে দিয়েছেন। আমার নবী বলেন, রাবিয়া, তোমার প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেলাম, তোমার খেদমতে তোমার প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেলাম। তুমি আমার কাছে কিছু চাও, চাওয়ার জন্য আমি অনুমতি দিলাম, চাইতে হবে। রাবেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে কি চাইব, কি চাওয়ার জন্য আমাকে আপনি বললেন? আল্লাহর নবী বলেন, তোমার প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেলাম, তুমি যা চাইবে তোমাকে আমি তা দেব। রাবেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসআলুকা মুরাফিকাতাকা ফিল জান্নাতে, নবীজি গো, আমি একটা জিনিস আপনার কাছে মাত্র চাই, আপনি নবীর সঙ্গে জান্নাতে থাকতে চাই। আমার নবী বলেন, আও গায়রা যালিকা, ইহা ছাড়াই অন্য কিছু চাও? রাবেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার কোনো কিছুই আমার দরকার নাই, আমার আখেরাতের দিকে লক্ষ্য করলে দুনিয়ার কোনো কিছুই উপকারে আসবে না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি শুধু আপনার সাথে জান্নাতে থাকতে চাই, অন্য কোনো কিচ্ছুই চাই না। আপনি বললেন চাওয়ার জন্য, আমি আপনার কাছে দুনিয়ার কোনো কিচ্ছুই চাই না। আমার নবী বলল, ওয়াদা দিলাম, তুমি আমার সাথে জান্নাতে থাকতে পারবে, তুমি অন্য কোনো কিচ্ছুই যে আর চাইলে না। রাবেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, দুনিয়ার ধন দৌলত সম্পদ দুনিয়াতেই থেকে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমি একদিন দুনিয়ার মধ্যে থাকবো না, দুনিয়ার কোনো কিচ্ছুই আমার সঙ্গে কবরের মধ্যে যাবে না, আমার সাথে যাবে শুধু আমল আর ঈমান। দেখেন অবস্থা। তারপর আমার নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন চাওয়ার জন্য, এই জন্য শুধু আপনার কাছে জান্নাত চাইলাম, এই জন্য জান্নাত চেয়েছি। দুনিয়ার মধ্যে যেমনি ভাবে আপনি নবীর গোলামি করেছি, খেদমত করেছি, নবী গো, জান্নাতের মধ্যে যেন তেমনি ভাবে আপনি নবীর খেদমত করতে পারি, এই জন্য আমি আপনার কাছে জান্নাত চেয়েছি। আপনার খেদমত যদি আমি রাবেয়া করতে পারি জান্নাতের মধ্যে, নবী আমার সব কিছুই হবে সাফল্য। দেখেন নবীকে কেমন ভালোবাসে। সাহাবা কেরাম ছিল আখেরাতমুখী, দুনিয়ামুখী ছিল না। দুনিয়া ত্যাগ করতে হবে, দুনিয়ার মধ্যে ভালোবাসা অবশ্যই রাখতে হবে, সামথিং। দুনিয়ার কোনো কিছুই কাজে আসবে না আখেরাতে। কি বলেন? আসবে শুধু আমল আর ঈমান। এই জন্য আমলকে যদি মজবুত করতে চাই, নামাজ পড়তে হবে। কালেমা পড়ার পর, মুসলমান হওয়ার পরে কি করতে হবে? কালেমা, নামাজ। দ্বিতীয় স্তর হচ্ছে নামাজ। আসুন সামনে বাড়ি, সংক্ষেপে শেষ করে দেব।
হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। আমার আল্লাহ বলবে, বান্দা তুমি কি নামাজ পড়েছো? আল্লাহর বান্দা বলবে, জি হ্যাঁ, নামাজ পড়েছি। আল্লাহ নিজেই হাকিম হবেন, বিচারক হবেন। আমাদেরকে পরীক্ষা, আমাদেরকে দেখার জন্য কে কি করেছি দুনিয়াতে যে আল্লাহ পাঠিয়েছে, কারণ আল্লাহর ইবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করেছে। মানব জাতিকে আর জিন জাতিকে দুইটা জাতির দায়িত্বই জমিনের মধ্যে আছে, হিসাব দিতে হবে আল্লাহর দরবারে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ বলবে, বান্দা তুমি কি দুনিয়ায় নামাজ পড়েছো? আল্লাহর বান্দারা বলবে পড়েছি। যারা দুনিয়ায় নামাজ পড়েছে তারা বলবেন পড়েছি, যারা না পড়েছেন তারাও বলবেন পড়েছি। আমার আল্লাহ বলবেন, উসজুদুলি, যদি তুমি দুনিয়ার মধ্যে নামাজ পড়ে থাকো আমি আল্লাহকে একটা সেজদা করে দেখাও। তখন তো দাঁড়ানো থেকে রুকুতে গেলে সোজা হইতে পারবে না। আল্লাহর বান্দা, আল্লাহ বলবে, বান্দা তুমি বলেছ নামাজ পড়েছ, ডান দিকে থাকবে জান্নাতের ফেরেশতারা, বাম দিকে থাকবে জাহান্নামের ফেরেশতারা। যারা জান্নাতি, যারা নামাজ পড়েছে, তাদের সাক্ষ্য হলো, তাদের সাক্ষী হলো তাদের কপাল। কি কপাল সাক্ষী? কপালের মধ্যে নূর চমকাইতে থাকবে, নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। যারা দুনিয়াতে নামাজ কায়েম করেছে, নামাজ পড়েছে, তাদের কপালের মধ্যে নূর চমকাইতে থাকবে, ঝিকিমিকি করতে থাকবে। আমার আল্লাহ বলবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে জান্নাতি ফেরেশতারা, আমার ওই সকল বান্দাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাও। বাম সাইডে যারা, যাদেরকে বলবে নামাজ পড়ে দেখাও, আল্লাহকে সেজদা করে দেখাইতে পারবে না। আমার আল্লাহ বলবে জাহান্নামের দিকে চলে যাও। আল্লাহর বান্দা বলবেন, আল্লাহ আবার দুনিয়ার মধ্যে তুমি ফের পাঠাও, জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না। এই জন্য জাহান্নামের ফেরেশতা তাকে জাহান্নামে নিয়ে যাবে। বাম দিকের ফেরেশতারা, আল্লাহর বান্দা বলবে, আল্লাহ গো, ফের আবার দুনিয়ার মধ্যে পাঠাও, কখনো কোনো সময় নামাজ ছাড়ব না। আমার আল্লাহ বলবে, নামাজ না পড়লে আযাব হবে, নামাজ না পড়লে শাস্তি ভোগ করতে হবে। আলেম ওলামাদের মুখে শুনেছ, তারপরে কেন তুমি নামাজ পড়ো নাই? আমার আল্লাহ বলবে, তারপরে কেন নামাজ পড়ো নাই? তুমি শুনেছ কষ্ট হবে, আযাব ভোগ করতে হবে। আল্লাহর বান্দা বলবেন, এ আল্লাহ ক্ষমা করে দিন, আবার দুনিয়াতে পাঠান, আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। আমার আল্লাহ বলবে, তোমাদের জন্য ক্ষমা নাই। শুনেছ আলেম ওলামাদের মুখের মধ্যে আলোচনায় কোরআন হাদিসের, তারপরও নামাজ পড়ো নাই, এই জন্য তোমাদের জন্য রয়েছে কঠিন আযাব।